8ই অগাস্ট নির্বাচন কমিশন ঘেরাও, জাতীয় নির্বাচন কমিশন ঘেরাও, SIR এর প্রতিবাদে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি। আরো জানাবে মৈত্রেয়ী রয়েছে সঙ্গে। মৈত্রেয়ী, কি কর্মসূচি রয়েছে?
দেখো, ইন্ডিয়া ব্লক সূত্রে যেটা জানা যাচ্ছে যে আগামী 8ই অগস্ট অর্থাৎ শুক্রবার জাতীয় নির্বাচন কমিশন ঘেরাও করতে চলেছেন ইন্ডিয়া ব্লকের যারা সহযোগী সমস্ত দলগুলি রয়েছে তারা। এই বিষয়ে গত বুধবারই মল্লিকার্জুন খাড়গের ঘরে ডেরেক ওব্রায়েন, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দলনেতা, তিনি রাহুল গান্ধীর উপস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে প্রয়োজনে SIR ইস্যুতে ইসিআই ঘেরাও এবং সেখানে ধর্ণা কর্মসূচি করার কথা, সেই প্রস্তাব ডেরেক ওব্রায়েন দিয়েছিলেন এবং সেই প্রস্তাবে সম্মত হয়েছিলেন সেই সময় রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে, এবং তারপর ইন্ডিয়া ব্লকের অন্যান্য শরিকরাও এই প্রস্তাবে সহমত হয়েছেন। এবং এখনো পর্যন্ত যেটা সিদ্ধান্ত হয়েছে বলে আমরা ইন্ডিয়া ব্লক সূত্রে জানতে পারছি যে আগামী 8ই অগস্ট জাতীয় নির্বাচন কমিশন ঘেরাও করতে চলেছে এই ইন্ডিয়া ব্লকের সদস্যরা এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে বলে সূত্রের খবর। তার আগে 7 তারিখ একটি বৈঠকে বসবেন ইন্ডিয়া জোটের সমস্ত শরিকরা এবং সেই শরিকদের শীর্ষ নেতৃত্বরা। 7 তারিখের এই বৈঠক মল্লিকার্জুন খাড়গের বাসভবনে হওয়ার সম্ভাবনা রয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। মিমি।
ধন্যবাদ মৈত্রেয়ী।